Hello everyone, good morning. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা হতে চলেছে যে শিবরাত্রির দিনে আমি উপোস করেছিলাম, সেই টপিকেই আর কি ভিডিওটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ, সেদিন আমি একটু সকাল সকাল স্নান মান করে আসলে মানে যখন থেকে উঠেছি ভোরবেলা থেকে ভিডিওটা শ্যুট করা হয়নি, তো স্নান মান করে আর কি ভিডিওটা শ্যুট করছি। তো এখানে বাইরে একজন কথা বলছিল, তার সাথে আমি একটু হাসতে হাসতে কথা বলছিলাম আর চুলটা আঁচড়াচ্ছিলাম। আর গাইজ হ্যাঁ, আমি না রেগুলার আর কি ভিডিওটা আপলোড দিতে পারছি না ইউটিউবে। আমার যে লং ভিডিওগুলো সেগুলো আমি আর কি রেগুলার আপডেট দিতে পারছি না, বাট চেষ্টা করছি আমি যে তোমাদেরকে আপডেট দেওয়ার। আসলে কি হয়েছে গাইজ, মানে নিজের মধ্যে না কেমন একটা আলসামি ভাব চলে এসেছে। মানে ভিডিও কিন্তু এই ভিডিওটা আমি দুদিন আগে করেছি, আজকে এডিট করছি, মানে ভাবো গাইজ কতটা আলসামি চলে এসেছে। তো ওই জন্যই আর কি ভিডিওগুলো এডিট করা হচ্ছে না। তো এখানেই আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুলটা আমি আঁচড়েও নিয়েছি। এবার আর কি শাখা সরি সিঁদুর পরে নেবো। তো স্নান করে আর কি অনেকে বলে যে, মানে আমি দেখেছি আর কি যেসব ভিডিওতেই আর কি দেখেছি যে চুল ছেড়ে কখনো সিঁদুর পরতে নেই। তো ওই জন্য আমি আর কি চুলটা ভালো করে একটু মানে চুলটা একটু ক্লিপ মেরে দিলাম, কারণ চুল তো শ্যাম্পু করেছিলাম, একটা ছেড়ে দিলেই আর কি তাড়াতাড়ি শুকিয়ে যেত। তো আমি হালকা একটা ক্লিপ মেরে নিলাম, কারণ চুল ছেড়ে তো সিঁদুর পরতে নেই, ওই কারণে। তো একটু মুখের মধ্যে ময়শ্চারাইজার একটু ভেসলিন লাগিয়ে তারপরে সিঁদুরটা পরলাম। তো এখানে সিঁদুর এখানে সিঁদুরটা আমি কপালে সরি সিঁথিতে, কপালে, গলায় আর শাখাতে একটু ছুঁয়ে নিলাম। তারপরে গাইস মালা গাঁথতে বসে গেছি, কারণ সন্ধ্যাবেলা জল ঢালতে যাবো, যদি না গুছিয়ে রাখি পরে আর গোছানো হবে না। তো দেখতে পাচ্ছিলাম গাইস ঝুড়ির মধ্যে আকন্দ ফুলটা নিয়ে নিয়েছিলাম। এবার শিবের তো সবচেয়ে পছন্দের ফুল আকন্দ ফুল। তো দেখতে পাচ্ছি গাইস তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মালাটা অলরেডি গাঁথাও হয়ে গেছে। তো এখানে দেখো বিকালবেলায় আমি রেডি হয়ে নিয়েছিলাম একটু তাড়াতাড়ি করে। তো মা বলছিল যে ওখানে গিয়ে আগে দাঁড়িয়ে থাকতে হবে, মানে অনেকে নদীতে অনেকে জল ভরতে গেছে, তো তাদের সাথে জয়েন্ট হয়ে জল ঢালতে যেতে হবে। তো তারা অলরেডি এসেই গেছে। মা বললো মা বললো তুমি রেডি হয়ে নাও। তো এখানে কাকিমা বলছিল যে হয়ে গেছে চলো বেরাও। তো কাকিমা এখানে বলছিল তোমার শাড়িটা বেশ সুন্দর লাগছে। তারপর বলছে ডালাটা রেখে দাও, শুধু ঘরটা নিয়ে চলো, শুধু এখন জলটা ডুবিয়ে আবার এসে ডালাটা নিয়ে যাবে। এখানে কাকিমার কাছ দিয়ে আমি একটু দুধ, গঙ্গাজল, মধু মিশানো যেসব থাকে আর কি সেসব একটু নিয়ে নিয়েছিলাম, ঘরেও ছিল আর কি। তো আমার দেরি হয়ে গেছিলো বলে কাকিমার থেকে একটুখানি নিয়ে রেখে নিয়ে নিচ্ছিলাম, যে সেম একই তো। তো এখানে যাচ্ছিলাম আর কি আমরা দুজন মিলে, আমি আর কাকিমা এখান থেকে যাচ্ছিলাম। আমাদের পাড়ায় অনেকেই করেছিল, তো তারা সেখানে চলে গেছিলো আর কি। তো আমি আর কাকিমাই বাকি ছিলাম। তো মা বললো যে চলো তোমার কাকিমা রেডি হয়ে গেছে আর বেরিয়েও গেছে, তুমি চলো তাড়াতাড়ি। তো দেখতেই পাচ্ছ আমি আর কাকিমা যাচ্ছিলাম। তো এখানে আমি কাকিমার সাথে কি একটা যেন কথা বলছিলাম, ঠিক মনে পড়ছে না এখন। তো হাসতে হাসতে আমি আর কি যাচ্ছিলাম। তো এখানে দেখো আমরা, আমি আর কাকিমা রাস্তায় গল্প করতে করতে যাচ্ছিলাম যে তারা আগে চলে গেছে, কী হয়েছে, আমি আর তুমি থাকলেই হবে, চলো লোকে অত সঙ্গ নিলে চলবে না। এখানে রাধাও দাঁড়িয়ে আছে। তো আমি দেখাচ্ছিলাম যে আমার ঘরটা, ঘটের মধ্যে না যে কোনো একটা ফল নিতে হয়, তো কলা নিলে বেটার হয়, বাট কলা দুটো এনেছিলো বাপি, তো দুটো ডালাতেই দিয়ে দিয়েছি। তো সেখান থেকে আর কাঁঠালি কলা সেখান থেকে আর ঘটে দেওয়া হয়নি, ওই জন্য একটা লাল আলু দিয়ে দিয়েছিলাম ঘটের মধ্যে। আর এই জায়গাটা না গাইজ এত গন্ধ, মানে ওই লাটার মধ্যে না কেউ কিছু একটা মানে গরু ছাগল কিছু একটা মরে গেছে, ওখানটা ফেলে দিয়েছে, সে গন্ধটা পুরো এদিকটা বেরোচ্ছে। আর এই প্রতিষ্ঠা পুকুরটা অলরেডি সবাই চিনে গেছো যে কোনো একটা অনুষ্ঠান হলে এখানেই আসা হয়। তো এখানে দেখো গাইজ জলটা না শুকিয়ে গেছে, মানে এইটুখানি জলটা আর হয়েছে, কারণ এখানটায় এরকমই হয় পুকুরটা, মানে জলটা শুকিয়ে যায় আবার জল বেড়ে যায়, তো এরকমই হয়। তো দেখো জলটা শুকিয়ে গেছে। এখানে কাকিমা, আমি আর জলে নামিনি, মা বলছিল যে তোমার কাকিমাকে ঘরটা দিয়ে দাও, তোমার কাকিমাই জলটা ডুবিয়ে দেবে। তো এখানে কাকিমা প্রথমে নিজেরটা ডুবাচ্ছিল, তো এখানে একটু পুজো করে নিল, তারপরে ডোবানো হয়ে যাওয়ার পর আমার ঘরটা দিলাম, তো কাকিমা আমাকে ভরে দিল। তো এখানে তারপর আমরা যাচ্ছিলাম ধান বিলে, ধান বিলের আড় বেয়ে বেয়ে যাচ্ছিলাম আর কি মন্দিরের দিকে, এসে এখানে দাঁড়িয়েছিলাম। তো ওদিক দিয়ে যারা এসছিলো তারা ওদিক দিয়ে আসছিলো। এই দেখো গাইস কত মেয়েরা আসছিলো আর কি, মানে আমি ভিডিও করছিলাম, ওরা আর কি জল ঢালতে, জল আনতে গেছিলো নদীর পাড়ে। এ কত পুচকি পুচকি মেয়েরা গাইস শিবরাত করেছে। তো এখানে দেখো এরকম নাকি আমাদের পাড়ার নাকি নিয়ম যে জল নিয়ে নাকি এরকম মাথায় ধরে নিয়ে যেতে হয়। তো আমিও আর কি মাথায় ধরে নিয়ে যাচ্ছিলাম। তারপরে এখানে মন্দিরে চলে এসেছি, ওখানে পুজো হচ্ছিল। তো আমরা এই সাইডটা একটু দাঁড়িয়েছিলাম, কারণ গ্যাঞ্জামটা বেশি ওইখানটায়, ওই জন্য বললাম এই দিকটা একটু এসে দাঁড়াই, তো যখন পুজো হবে তখন আবার ওই দিকটাতে যাবো। পরে ব্রাহ্মণ মশাই ডাক দেয়, তো আমরা ওখানে চলে যাই, গিয়ে বাবার মাথায় জলটাও ঢেলে দিই। তো এই শিবটার রহস্যটা তোমাদের সাথে শেয়ার করব। জল ঢেলে আবার কিছুক্ষণ একটু বসে থেকে তো ব্রাহ্মণ ডাক দিল চলে আসো অঞ্জলি দেওয়ার জন্য। তো এখানে গাইজ আমি না বসেছিলাম, বসে বসে না গাইজ আমার এত ঘুম পাচ্ছিলো। তা খানিকক্ষণ পরেই ব্রাহ্মণ ব্রাহ্মণ মশাই ডাক দেয় যে আসো অঞ্জলি দেবে। তো অঞ্জলি দিতে চলে গেছিলাম। চলে যাওয়ার পরে একটুখানি এখানটা ক্যাপচার করছিলাম, তো ব্রাহ্মণ বলছিল ভিডিওটা করো না, আমার চোখে লাগছে লাইটটা। আমি বললাম ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে, বাই।